এটা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি, সিক্সটি এ ওয়ান কোয়ালিটি।
আদা এ ওয়ান কোয়ালিটি আছে।
বাহ বাহ, দারুণ আদা রয়েছে। কি দাম যাচ্ছে এটা?
এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, আঠারোশো টাকা মন, চল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে।
মাত্র চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ,
তো দাদা মোটামুটি এখন রসুনের কিরকম কি দাম যাচ্ছে একটু জান?
আজকে রসুন পোস্তা আমদানি বেশি আছে। আজকে আমদানি এখানে পনেরো গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
আর আজকে বাজার ডাউন আছে, শনিবার অপেক্ষা বাজার আজকে ডাউন আছে।
বাজার ডাউন।
হ্যাঁ, আজকে এই বম মোটামুটি আজকে এখানে বিক্রি হয়েছে আশি টাকা।
কিরকম কি রেট যাচ্ছে?
যে বমটা দেখছেন কাটা হচ্ছে, হ্যাঁ দেখুন সামনে দেখিয়ে দিন, ডাবল বম লেখা আছে,
কাটা হচ্ছে যেটা, এটা এটা কোথাকার রসুন আছে দাদা?
এমপি এমপি।
এমপি মধ্যপ্রদেশ।
হ্যাঁ, সব এমপি রসুন, এমপি বেশিরভাগ মধ্যে এমপি থেকেই আসে।
আচ্ছা, এটা ডবল বোম আছে, ভালো দানা আছে, বাহ ফ্রেশ দানা, বড় দানা।
হ্যাঁ, হুম, ভালো দানা আছে, ফ্রেশ মাল আছে, গ্রেডিং করা মাল আছে। আজকে এখান থেকে এই মালটা সামনে দেখেন এখানে,
হুম, আটত্রিশ কিলো নশো,
হুম হুম, সাড়ে আটত্রিশ দাগ লেখা হবে।
সাড়ে আটত্রিশ দাম লেখা হবে। আচ্ছা, এদিকে
এটা বিক্রি হয়েছে আশি টাকা কিলো, আজকে ডেট আশি টাকা কিলো বিক্রি হয়েছে।
আশি টাকা কিলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আশি টাকা দরে বিক্রি হয়ে গেছে মাল,
বাহ, আশি টাকা কিলো,
পুরো লাট ছিল, ক্লিয়ার হয়ে গেছে।
লট ক্লিয়ার হয়ে যাচ্ছে। এদিকে
এদিকে এই মালটা দেখুন ফুল আছে, এটা সত্তর টাকা কিলো বিক্রি হয়ে যাচ্ছে, সত্তর টাকা, সেভেন্টি।
হ্যাঁ, সত্তর টাকা।
হ্যাঁ, সেভেন্টি রুপিস।
এটা কি ছোট দানা আছে, ফুল রসুন।
একটু ওকে ফুল রসুন বলা হয়। হুম
বাহ, সত্তর টাকা কিলো।
হুম, এই হচ্ছে একটু আরো সাইজ ছোট ফুল আছে, হচ্ছে একটু সাইজ ছোট ফুল আছে, এটা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, সিক্সটি ফাইভ।
আচ্ছা, এদিকে হ্যাঁ পঁয়ষট্টি, Sixty five. মোটামুটি মার্কেটের রেটে কিরকম বিক্রি হতে পারে এটা?
এইটাই সেখানে বাজারে গিয়ে মোটামুটি ওরা খুচরো দশ টাকা সব বারো টাকা সব বিক্রি করবে।
আচ্ছা, একশো কুড়ি টাকা কিলো বিক্রি করবে।
হ্যাঁ, বারো টাকা সব বিক্রি হবে। শর্টেজ আছে, একশো গ্রাম মাপলে একটু কাঁচা আছে, একটু জল শোকে, একটু শুকোয়।
আচ্ছা, এটা শুকোবে। আচ্ছা, পঁয়ষট্টি টাকা রেট যাচ্ছে।
এখন রসুন এখানে,
বাহ, এটা ছোট দানা আছে তাই তো?
হুম,
আচ্ছা, এটা বোম আছে তাই তো?
হ্যাঁ, A one bomb bomb লেখা আছে, ফুল আছে।
A one, A one ফুল তাই তো?
হ্যাঁ, ফুল
বাহ, তো দর্শক বন্ধুরা দেখে নিন, এটা পঁয়ষট্টি টাকা রেটে যাচ্ছে। মোটামুটি এটা চল্লিশ কিলোর বস্তা। এবার যা কাটা হবে তার থেকে পাঁচশো গ্রাম বাদ দেবেন তাই তো?
পাঁচশো গ্রাম বাদ দেওয়া হবে।
পাঁচশো গ্রাম বাদ যাবে। দেখে নিন, দারুণ মাল আছে, একটু ফ্রেশ মাল আছে, একটু সাইজে ছোট আছে। এদিকেও দেখে নিন, পাখা চালানো রয়েছে, পাখা দিয়ে ঠান্ডা হচ্ছে মাল, পুরো স্টক পুরো ভরা মাল রয়েছে। আদার এটা কি রয়েছে? আদা, আদা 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 বলুন একটু দানা বার করা যাবে এক পিস?
আদা আদা তো আদা আছে, বাজার ভালো আছে আজকে। আদা এখন খোলা দেখাচ্ছি দেখাচ্ছি লাট পুরো মাল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, খোলা একটু দেখেন।
আদা আজকে ছিল আমার এক গাড়ি, বাজারে ছিল তিন গাড়ি, আছে রসুন ছিল পনেরো গাড়ি আমদানি।
হ্যাঁ, আচ্ছা, এই তো খোলা রয়েছে আদা, দেখেন
হুম, আদা এ ওয়ান কোয়ালিটি আছে,
এ ওয়ান কোয়ালিটি। বাহ বাহ, দারুণ আদা রয়েছে। কি দাম যাচ্ছে এটা?
এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা মন, পঁয়তাল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, হুম,
আর খোলা বাজারে কি দাম আছে এটা? মোটামুটি
এটা খোলা বাজার বিক্রি আশি টাকা কিলো।
আশি টাকা কিলো।
হ্যাঁ,
বাহ,
আট টাকা খুচরো, আট টাকা দশ টাকা সব বিক্রি হচ্ছে।
আট টাকা দশ টাকা কিলো বিক্রি হচ্ছে। বাহ, দারুণ মাল রয়েছে। মোটামুটি এক বস্তায় কত কিলো থাকে?
এক বস্তা উনষাট ষাট এরকম মাল থাকে।
উনষাট ষাট।
যারা বস্তা নেবেন ওরা এক বস্তা তিন কেজি বাদ পাবে এখানে।
আচ্ছা,
এক বস্তা মাল যদি ওজন হয় উনষাট কিলো, তো ছাপ্পান্ন কিলো দাম নেবে, তিন কিলো লেস পাবে,
তিন কিলো মার মানে বস্তা ছাড় পাবে।
ছাড় পাবে।
বাহ, দেখে নাও, দারুণ। এটা
এই মিডিয়াম রসুন বলা হয়, এই মালের ডিমান্ড খুব কম আছে।
আচ্ছা,
এই মাল এখানে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
মাত্র চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি চল্লিশ কিলোর ওজন আছে?
হ্যাঁ, ওই আটত্রিশ সাঁইত্রিশ কিলো কাঁটা হবে।
আটত্রিশ সাঁত্রিশ কিলো। এদিক
এখানে একটা বাইরে খিলা রসুন আছে, যেমন আদা কাঁটা করে সব রাখা আছে খদ্দেরদের।
আর এগুলো খদ্দের কাদা কাটা করে রাখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেটাই শোয়া। এখানে কলি খুব ভালো কলি এসছে, কলি।
বাহ, কলি, হ্যাঁ কলিটা দেখান।
হ্যাঁ
বাহ, দারুণ মাল, লম্বা মাল আছে, খোলা মাল তাই তো, ছাড়ানো মাল, ক্যাপসুল দানা লেখাই রয়েছে, কুড়ি কেজি।
হুম হুম সাদা নম্বর একদম ফ্রেশ মাল, পাঁচশো জানা। হুম
বাহ, এটা কি দাম যাচ্ছে?
সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। আর কিলো কত বললো?
ওই তো সাড়ে সাড়ে সাতশো কি সাতশো টাকা পঞ্চাশ।
হ্যাঁ, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক বন্ধুরা দেখে নিন, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা কিলোতে এটা আপনারা পেয়ে যাবেন। এবং ছাড়ানো মাল রয়েছে, দানা ভালো রয়েছে, মোটা দানা, দেখে নিন। আর বস্তার লেখাই রয়েছে কিন্তু এখানে ক্যাপসুল দানা কুড়ি কেজি, ফোন নম্বর দেওয়া রয়েছে, দেখে নিন। দারুণ মাল রয়েছে। আচ্ছা, ওই স্টোরেও তো আপনার রয়েছে নাকি?
হ্যাঁ স্টোর আছে, ওটা কমা কমতে মাল আছে, দাম কম আছে।
কম দাম কম, চলুন দেখি।
ফোন করে বললো যে ওটা কল্যাণপুর করো। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ,
হুম এটাকে বলে খিলা রসুন বলে খিলা, সব নাগপুরে করে উঠে নিয়ে।
এটা খিলা।
এটা খিলা বলা হয়, এটা উটি খিলা দানা, এটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো।
হুম
বাহ, মানে এটার মধ্যে ছাক মাল বেরোবে, ছোট ভাঙা বট মাল আছে।
হ্যাঁ, ছোট ভাঙা সব পড়বে, ছোট মিডিয়াম বড় সব গড় মাল আছে। হ্যাঁ, আর এখানে যেমন জবা আছে কম দামে, পঞ্চাশ টাকা দাম দিচ্ছে জবা, পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ
বাহ, ছাড়ানো মাল। দর্শক বন্ধুরা দেখে নিন, বা সব বস্তায় সব লাট দেওয়া রয়েছে, ছাড়ানো মাল, দেখে নাও। ভালো মাল তাই তো, ছাড়ানো রয়েছে, পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ, ভালো মাল কম দাম। হুম পঞ্চাশ টাকা কিলো।
দেখে নাও, দাম কিন্তু অনেকটা এখন ডাউন যাচ্ছে, আপনারা মাল উঠাতে পারেন।
এটা লাডু রসুন বলা হয়, এটা বিক্রি হয় পঞ্চান্ন টাকা কিলো।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা কিলো।
হ্যাঁ,
দেখে নাও, সব কোল্ড স্টোরে সব পাকা দিয়ে একদম মাল কিন্তু খুব সুন্দরভাবে রাখা রয়েছে, যাতে মাল কোনো রকম ইয়ে না হয়, খারাপ না হয়। দেখে নাও, খুব সুন্দর মাল রয়েছে। এই তো দানা সব বাইরে রাখা রয়েছে, দেখে নাও, দারুণ মাল রয়েছে। বাহ, এখান থেকে একটু আমাদের বস্তা দিয়ে একটু তুলে দেখান তো কোয়ালিটি কিরকম হবে।
এটা খোলা আছে।
এই দেখে নাও, এই মাল হবে পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ,
বাহ, দেখে নাও, যেরকম একটু দাম কমে সেরকম তোমাদের মাল নিতে হবে। দেখে নাও, এখানে সব বস্তা বস্তায় সব লাট দেওয়া হয়েছে সব, দেখে নাও।
বাড়ি চলে পোস্ট করেন। বলুন দা কি হলো?
হ্যাঁ না না কেমন রুপে দিয়ে
আচ্ছা, এটা কোথাকার আদা রয়েছে দাদা?
এটা ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর।
হুম,
বাহ, দেখেন কোয়ালিটি তো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটি।
কি রেট যাচ্ছে আজকে রেট?
বললাম তো আজকাল এখন বিক্রি পঁয়তাল্লিশ টাকা, আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা মন, পঁয়তাল্লিশ টাকা। দেখে নাও। ট্রান্সপোর্ট মোটামুটি কত দূর পর্যন্ত আপনাদের অ্যাভেলেবেল রয়েছে
এখান থেকে পুরো পশ্চিমবাংলার সব জায়গায় মাল যেমন ট্রান্সপোর্ট আছে।
বাংলাদেশে?
বাংলাদেশের যায় না এখান থেকে, বাংলাদেশে আবার এক্সপোর্ট এক্সপোর্ট যায়, এক্সপোর্ট পাঠায়।
যা এক্সপোর্ট যাবে তাই তো? দেখে নাও। আচ্ছা, আপনার ফোন নাম্বার বলুন।
Seven double zero three double one two five zero eight, Munna Sau.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম, এখানে অ্যাড্রেসটা?
এটা হলো পোস্তা পেঁয়াজপট্টি, পোস্তা পেঁয়াজপট্টি।
পেঁয়াজপট্টি, মানে হাওড়া থেকে আসতে গেলে দুশো পনেরো নম্বর বাস ধরতে হবে।
হাওড়া থেকে আসতে যে কোনো যে কোনো পোস্তা বলে বাস ধরে এখানে নেমে যাবেন, একদম গেটে, বাজারের গেট, এই দেখুন রাস্তা, এই দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঢুকেই একদম সামনে পেয়ে যাবেন দোকান।
হ্যাঁ, দুশো একত্রিশ এমডি রোড, পোস্তা পেঁয়াজপট্টি।
মোটামুটি কত বছর হচ্ছে আপনার এই বিজনেস?
এখানে মোটামুটি আমার ব্যবসা চল্লিশ বছর এখানে।
চল্লিশ বছর হয়ে গেছে। তাহলে আসতে এখানে মানুষের অসুবিধা হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করলে
হুম, এটা ফোন করে নিবে, হোয়াটসঅ্যাপ আছে আমার, তো আমার হোয়াটসঅ্যাপও আছে।
ওটাতে হোয়াটসঅ্যাপে রয়েছে, পুরো গাইড করে দেবেন।
জি,
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
welcome.